ওকে, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা chatgpt ব্যবহার করে আমাদের ভিডিওকে SEO করতে পারি বা chatgpt দিয়ে আমরা কিভাবে SEO ফ্রেন্ডলি ভিডিও রাইটিং করতে পারি। সো চলুন শুরু করা যাক। যাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি এমন একটি গোপন টিপস শেয়ার করব যা আপনার ভিডিওকে র্যাঙ্কিং করতে সাহায্য করবে। সো চলুন শুরু করা যাক।
স্টেপস ওয়ান, কিওয়ার্ড রিসার্চ করুন chatgpt দিয়ে। প্রথম ধাপ হলো chatgpt দিয়ে সঠিক কিওয়ার্ড খুঁজে বের করা। Prompt: give me a list of trending keywords for YouTube S E O. এখানে আপনার টপিক দিতে হবে উইথ রিসার্চ ভলিউম ডেটা। এই ব্র্যাকেটের ভিতরে জাস্ট আপনার ভিডিও টপিকটা লিখে দিবেন। তো আমি এখানে আমার ভিডিও টপিকটা লিখে দিচ্ছি। ওকে, এখানে আমি আমার টপিকটা লিখে দেওয়ার পর জাস্ট এখানে এন্টারে ক্লিক করব। এখন কিন্তু chatgpt আমাদেরকে আমাদের ডিজায়ার টপিকের সার্চ ভলিউম এবং আমাদের বেস্ট কিওয়ার্ডগুলো সাজেস্ট করবে। সো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু chatgpt আমাদেরকে কিওয়ার্ড সাজেস্ট করছে H T M L boilerplate tutorial, H T M L five boilerplate template, basic H T M L structure, H T M L template for beginners. এইগুলো কিন্তু টপ র্যাঙ্কিংয়ে আছে। chatgpt আপনাকে সবচেয়ে জনপ্রিয় এবং কার্যকর কিওয়ার্ড দিয়ে দিবে যা আপনার ভিডিওতে ব্যবহার করা উচিত। এখান থেকে আপনি চাইলে আপনার ভিডিওতে কিওয়ার্ড ব্যবহার করতে পারেন, কারণ এগুলো কিন্তু সবগুলাই টপ ভলিউম বা টপ র্যাঙ্কিংয়ের কিওয়ার্ড। chatgpt কিন্তু এখান থেকে আমাদেরকে একটি ভিডিও সাজেস্ট করে দিয়েছে, সেই ভিডিওটা আমরা দেখতে পারি অথবা চাইলে নাও দেখতে পারি। এখান থেকে আমাদের যে কিওয়ার্ড ইউজ করার জন্য এখান থেকে আমরা কপিতে ক্লিক করবো। কপিতে ক্লিক করার পর আমরা আমাদের ভিডিওতে চলে যাব। ভিডিওতে আসার পর এখানে আমরা ডেসক্রিপশনে কিওয়ার্ডটা দিয়ে দিব, অ্যান্ড then আমরা অ্যাড ট্যাগে, এখানে ট্যাগে আমরা একই কিওয়ার্ড দিয়ে দিব। তারপর আমরা সেভে ক্লিক করব। এখানে কিন্তু আমাদের কাজ শেষ হয় নাই, এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ। তো চলুন এখন আমরা সেকেন্ড স্টেপে যাই। দ্বিতীয় স্টেপে আমরা তৈরি করব আকর্ষণীয় একটি টাইটেল। টাইটেলটি হবে ক্লিকবেট না, কিন্তু আকর্ষণীয়। সো জেনারেট, আমরা chatgpt বলবো sorry generate five catchy YouTube video titles for a video topic. এখানে আমরা আমাদের ভিডিও টপিকটা দিয়ে দিব, আগের ভিডিও থেকে কপি করে এনে।
তারপর আমরা ইন্টারে ক্লিক করব। সো chatgpt কিন্তু আমাদের জন্য আই ক্যাচি টাইটেল জেনারেট করা শুরু করে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের জন্য পাঁচটা টাইটেল জেনারেট করেছে এবং এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা টাইটেল ব্যবহার করতে পারেন। তো চলুন এখান থেকে আমি একটা বেস্ট টাইটেল আমার ভিডিওর জন্য সিলেক্ট করব। সো এখান থেকে আমি তিন নাম্বার টেমপ্লেটটা ইউজ করব আর তিন নাম্বার টাইটেলটা ইউজ করব। তো এই টাইটেলটা এখান থেকে আমি কপি করে নিব। কপি করার পর আমি আমার ভিডিওতে চলে যাব। ভিডিওতে আসার পর এখানে আমি টাইটেলের জায়গাতে টাইটেলটা ইউজ করব। তো টাইটেলটা ইউজ করার পর আমরা সেভ করে দিব। Step three, S E O friendly description লিখুন। ডেসক্রিপশন খুবই গুরুত্বপূর্ণ কারণ এটি ইউটিউব অ্যালগরিদমকে সাহায্য করে। তো চলুন আমরা একটি এসইও ফ্রেন্ডলি ডেসক্রিপশন লিখে ফেলি। আমরা এখানে chatgpt বলবো write an engaging YouTube video description for a video about this topics. তারপর আমরা এখানে ইন্টারে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু chatgpt আমাদের জন্য একটি ফুল এসইও ফ্রেন্ডলি ডেসক্রিপশন লিখে দিয়েছে। এখান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো যতটুকু লাগে বা যতটুকু আমাদের প্রয়োজন মনে হয় সেখান থেকে আমরা ইউজ করতে পারবো। তো চলুন আমরা এটি ইউজ করি। তো আমাদের তিনটা স্টেপ কমপ্লিট এবং চার নম্বর স্টেপ হলো আমরা আমাদের ভিডিওর জন্য হ্যাশট্যাগ এবং ট্যাগস জেনারেট করব। প্রথমে আমরা chatgpt মাধ্যমে আমাদের ট্যাগগুলো জেনারেট করব। তো এখানে আমরা লিখব generate ten S E O friendly YouTube tags for a video about this topics. তো আপনারাও কিন্তু এই স্টেপগুলো ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন chatgpt কিন্তু আমাদের জন্য এসইও ফ্রেন্ডলি দশটা ট্যাগ লিখে দিয়েছে। এখানে কিন্তু আপনারা চাইলে করে নিতে পারেন। এখন আমরা আমাদের ট্যাগগুলো ভিডিওর ট্যাগ লিস্টে বসিয়ে দিই। আমাদের ট্যাগ জেনারেট করা হয়ে গেছে এবং আমাদের ভিডিওতে আমাদের ট্যাগ ব্যবহার করাও হয়ে গেছে। এখন আমরা জেনারেট করব হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ জেনারেট করার জন্য এখানে আমরা লিখব generate five trending hashtag for a video about আমাদের যে টপিকটা, এখানে টপিকটা লিখে দিতে পারেন বা লিখতে পারেন, যেহেতু আমরা আগে বলেছি this topics, তাহলে কিন্তু chatgpt বুঝে যাবে যে আমরা আগের যে টপিকের কথা বলতাম সেই টপিকই আমরা হ্যাশট্যাগ চাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন chatgpt কিন্তু আমাদের জন্য এসইও ফ্রেন্ডলি হ্যাশট্যাগও জেনারেট করে দিয়েছে। তারপর এখান থেকে আমরা হ্যাশট্যাগুলো কপি করে আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করব। আমরা জেনারেট করা হ্যাশট্যাগুলো এখান থেকে আমরা আমাদের ডেসক্রিপশনে ব্যবহার করব এবং আমরা এখান থেকে একটা হ্যাশট্যাগ আমাদের টাইটেলে ব্যবহার করব। তারপর আমরা সেভে ক্লিক করব। এছাড়া আপনার ভিডিওতে আরও রিচ পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে একটি ভালো মানের থাম্বনেল ইউজ করবেন এবং আপনার ভিডিওতে এসইও ফ্রেন্ডলি স্ক্রিপ্ট ব্যবহার করবেন।